যেগুলো পাকা সেগুলো তোলো, কাঁচাগুলো তুলো না।
অনেক বন্ধু আছে, যেগুলো বন্ধু আছে ওরা তো দূর থেকে আসে, ওখানে থাকে, ওরা দিলে খেতে পারবে। চলো, এই দেখো বন্ধুরা কতগুলো হয়েছে। চলো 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 চলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা দিন, নতুন একটা সকাল, তোমাদের সাথে আবার আড্ডা দিতে চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ঠিক আমার এই আঙুলের এই দিকটাতে সূর্য উঠে গেছে। যদিও এখনো খুব সকাল হয়নি, 6টাই বাজে, মানে দেরি হয়ে যায়নি, খুব সকাল মানে দেরি হয়ে যায়নি। তো আমাদের কালকে ঘুমাতে ঘুমাতে একটু রাতই হয়ে গেছিলো, প্রত্যেক দিনই হয়। কালকে হয়েছিল গৌরবের প্রজেক্ট ছিল, আজকে জমা হবে। তার কভার ফাইলটা ওর বাবা লিখে দেয়, যেহেতু হ্যান্ডরাইটিংটা খুবই সুন্দর, আর গৌরবেরও হ্যান্ডরাইটিং সুন্দর, কিন্তু কভার ফাইলটা ওর বাবাই লিখে দিচ্ছে, আর গৌরব ভিতরেরটা লিখেছে। তো দুজন কমপ্লিট করতে করতে রাত 12:30 বেজেই গেছে। তো তখন আমরা শুয়েছি, এখন ওরা দুজন আরেকটু ঘুমাক, আমি ডাকিনি, একটু পরে ডাকবো। তারপরে স্নান খাওয়া দাওয়া করে গৌরব বেরিয়ে যাবে। ওর একটা টিউশনি আছে, তার জন্য ওর এখনের খাবার, দুপুরের খাবার আর হচ্ছে স্কুলের টিফিন, তিনটে এখন আমাকে রান্না করতে হবে। ও বেরিয়ে গেলে আবার আমাদের রেকর্ডিং যেহেতু আছে দুপুরবেলায়, সেই জন্য তখন আর কি দুপুরের রান্না, সকালের টিফিন, এটা করে তাড়াতাড়ি করে আমাকে শেষ করতে হবে, কারণ হাতে বিশেষ সময় থাকবে না। গান শেষ হতে হতে 2টো বেজেই যায়, তো 2টো বেজে গেলে তখন তো রান্না করাটা সম্ভব না, সম্ভব কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে বলে সেটা আমি করি না, আগেই চেষ্টা করি শেষ করে দেওয়ার জন্য। আর এটা করলে আমারও একটু সুবিধা হয়। তাই এখন যুদ্ধকালীন তৎপরতায় আমাকে খুব তাড়াতাড়ি করে কাজগুলো করতে হবে, রান্না করতে হবে। তো সব কিছু করে টোরে যদি ঠিকঠাক মতো ম্যানেজ হয়, তাহলে মনে হবে আজকের দিনটা আমি ঠিক মতো মানে সব কিছু কাজে নিজের এফোর্টটা দিতে পারছি। এবার কাজ তো আছে প্রচুর, কিন্তু কতটা কি ঘরের কাজ করব সেটা আমি বুঝতে পারছি না। আগেই রান্না খাওয়াটা হবে আর টুকটাক যে কাজগুলো হবে। আর কালকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ছিল, জামা কাপড় অনেক দিন থেকেই মানে কাচা ধোয়া হচ্ছে না, ওগুলো তো করতেই হয়। তো কালকে মনে সাহস করে করেই দিয়েছি, যা হয় হবে। এবার কি হয়েছে, পুরোপুরি শুকায়নি, ওই হাওয়াতে জলটা টেনেছে, আর আমি সারা রাতে পাখার নিচে নিচে টাঙিয়ে টাঙিয়ে দিয়েছি, তাতে আর কি যেটুকু আর কি শুকায়, তো বেশ ওতে আমার কাজই হয়েছে। এবার আজকে যদি ওই যে একটু একটু আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, ওইটা যদি হয়ে যায়, মানে রোদ বেরিয়ে যায়, বেশিক্ষণ না, আধা ঘন্টা রোদ দিলেও আমি যে জামা কাপড়গুলো ভিজিয়েছি, মানে ভিজা আর কি আমার, সেগুলো শুকিয়ে যাবে। রোদ্রে শুকালে মনে একটা শান্তি থাকে, এই আর কি। বন্ধুরা, সকালের খাবার আমার রেডি হয়ে গেছে, গৌরবের রান্না বান্না। চলো তোমাদের দেখাই যে কি হয়েছে। এই যে হচ্ছে, এই যে বাদাম যে প্রত্যেক দিন ভিজাই, এই পার্টটা হচ্ছে গৌরবের, আর এইটা হচ্ছে গৌরবের বাবার আর গৌরবের মায়ের। এটা এখন খাবে আর আমরাও খাবো। আর এইটা হচ্ছে ওর সিদ্ধ ভাত, মানে ও সকালবেলায় সিদ্ধ ভাতটাই খেয়ে যায়। এখানে কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ, ঘি, লঙ্কা, ব্যাস এইটা দিয়ে খেয়ে যাবে।
আর এইটা হচ্ছে স্কুলের টিফিন, আর এইটা হচ্ছে যেখানে পড়তে যাবে সেইখানের খাবার। ব্যাস এই দুটো দিয়ে ও চলে যাবে। আসলে হয়েছে কি, একই রকম বানিয়েছি, কারণ এত জলদি জলদি দুই রকম করাটা সম্ভব হয়ে ওঠেনি। তো একটা খাবে স্কুলে, যেটা দেখালাম, মানে ভাতই, একই ভাত দিয়েই আর কি একটু ফ্রাইড রাইস মতো বানিয়ে দিয়েছি, আর ডিম দিয়ে হচ্ছে চিলি, কি বলবো ওটারে, চিলি পনির যেরকম হয় সেরকম হচ্ছে এগ চিলি, কিন্তু ওরকম মানে আমি ভাজিনি ডিমটাকে কোটিং দিয়ে, কারণ ওটা আমারও ভালো লাগে না, ওরও ভালো লাগে না। তো এটা একদম সিম্পল ওয়েতে যেভাবে হয় সেইভাবে করে দিয়েছি, ব্যাস এই পর্যন্ত হলো। এবার গৌরব স্নান করে এসছে, ওকে খাইয়ে দেবো আর টিফিনগুলো গুছিয়ে দেবো, তারপরে ও রেডি হয়ে বেরোবে। এই পর্যন্ত জানা আছে, এরপরে আমাদের কাজ হবে। গৌরবের বাবা উঠে গেছে, উঠে জল টল খেয়ে এখন ওর জামা কাপড় আয়রন করছে, তারপরে জুতোটা ফ্রেশ করবে, তারপরে ও ফ্রেশ হয়ে ওকে নিয়ে ছুটবে, এসে গান নিয়ে বসে আবার তারপরে রেকর্ডিং চালু হবে।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 7:39। এই যে এখন সকাল থেকে উঠে এখন এক গৌরবকে নিয়ে যাচ্ছি ওকে ট্রেনে তুলে দিতে। ও স্কুলে যাবে আজকে, ওর প্রজেক্ট জমা আছে, যেতেই হবে। তো এই যে এখন আমার বেরোচ্ছি, এখন এসে তারপরে ঘর পরিষ্কার করবো,
ঘর পরিষ্কার, রেকর্ডিং আছে। ঘর পরিষ্কার কোথায়?
তারপরে রেকর্ডিং আছে,
এখন
সব কিছু আজকে অনেক কাজ আছে।
হবে না, ট্রেন হয়নি এটাই।
কি
এখন মসলন্দপুর দেখাচ্ছে ট্রেন, তাই সম্মতি পাই হয়ে গেছে।
ওরা কি চলে আসে, কি লেট করছিস কেন? আজকে ওয়েদারটা মোটামুটি ভালো আছে, আর মেঘলা মেঘলা করছে হালকা হালকা এই সাইডটা দিয়ে।
হাত ছাড়া করবেন না, এই সুবর্ণ সুযোগ আজকে হাত ছাড়া করবেন না। গাছ কথা বলে, পরীক্ষা করে দেখুন, পরীক্ষা করে দেখুন।
কি হয়েছে?
কেন খুলে যাবে
কি
দুটো ফিতা? এই ঝুলে এরকম ঝুলে ঝুলে গেছে কেন? গাছের ধারে নাকি?
হতে পারে,
এই দেখো এইখানটা এরকম ঝুললো কেন? ওখানে তো কোনো গাছপালাই নেই।
তোমার তার মনে ছিঁড়ে গেছে এদিকের।
হ্যাঁ ওই যে কচু গাছের উপরে,
না না, কালকে মানে ওই ডাল কেটেছি না,
ওই তোমার এই করতে গিয়ে তাই হয়েছে। একটা সুতো তো কাটা দেখা যাচ্ছে ওই যে।
সেই সে ওই জন্য এরকম হয়েছে। এখানে সে জালিটা পচে গেছে, দেখো ওই জালিটা দেখাচ্ছিলাম না, সে জালিটা গেছে পচে।
এই যে বৃষ্টি হয়েছে, ড্রাগন কতগুলো, 4টে 5টা ফেলে দিলাম, এত বড় বড় হয়ে হলুদ হয়ে গেছে।
তুমি ঘরটাকে ই করবা পুরো।
তুমি যাও, করবো কেন। বন্ধুরা সেই সকালের পরে এখন আবার তোমাদের সামনে আসলাম। এই যে আমাদের গানের রেকর্ডিং শেষ হয়েছে, এখন 1টা বাজে।
হ্যাঁ একটা বাজবে, কিন্তু আমার আর কিচ্ছু কাজ হয়নি, মানে রান্না বান্না কিছুই হয়নি, ওই গুছিয়েছি শুধু। মাছটা, একটা মাছ রেখেছিলাম সেটা কেটে ভেজে, তো আর সময় পাইনি সত্যি কথা বলতে। তারপরে স্নান করে বসে গেছি। এখন যদিও গৌরব নেই বাড়িতে, যার জন্য কোনো অসুবিধা হবে না। এত রৌদ্র, আমি তাকিয়ে কথাই বলতে পারছি না তোমাদের দিকে। তো তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো ছাদ ভর্তি এই যে জামা কাপড় শুকিয়ে গেছে। আর একটা নতুন জিনিস দেখো, এই যে সেই যে ছোট ছোট ড্রাগনগুলো তোমাদের দেখিয়েছিলাম, এই দেখো কত বড় হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় কিছু হলুদও হয়ে গেছে। যেমন ধরো এইটা প্রথম ছিল, এইটাই বৃষ্টির জন্য নাকি বলতে পারবো না, এরকম তিনটে চারটে আগের দিন ফেলে দিয়েছি। এখনও দেখছি গাছে আছে অনেক, কিন্তু এই দেখো এইটাই যে হলুদ হয়ে গেছে, এরকম করে করে ওই যে একটা হলুদ হয়ে গেছে, এইটা এখনও ঠিক আছে, ওইটা হলুদ হয়ে গেছে। আর দেখো আকাশটা একদম চকচকে, একদম রোদ্দুর দিয়ে খুব সুন্দর। সুবিধা হয়েছে, আমার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলোকে তুলে নিয়ে যাব। আর তুলে নিয়ে গিয়ে তারপরে রান্না বান্না করে কাজ দুপুরের মতো শেষ হবে। তো কিছুই তো কাজ হয়নি, মানে রান্না বান্না হয়নি। তো চলো রান্না বান্না করে একবারে তখন তোমাদের সামনে আসছি।
বন্ধুরা এখন বাজে দুপুর 2:05। এই যে আমি একটু ভ্রমণ করতে এসেছি আমার বাগানে। দেখো প্রচুর লেবু হয়েছে, লেবুগুলো মানে পেকে পেকে খারাপ হয়ে যাচ্ছে, খাওয়ার লোক নেই, এত লেবু কে খাবে? এই দেখো এই লেবুগুলো পেকে গেছে, এটাকে এখন তুলতে হবে। এটাকে তুললাম, আরও আছে। এই একটা লেবু, এই দেখো এই একটা লেবু পেকে গেছে, এই দেখো, এই দেখো পেকে গেছে। আরও অনেক বড় বড় লেবু আছে, এগুলো তুলতে হবে, না হলে একদম খারাপ হয়ে যাবে। এই দেখো তিনটে, আরও আছে। এগুলো তুলে ঘরে রাখি, না হলে এগুলো পেকে পেকে না সব ফেটে ফেটে যাচ্ছে, এত মানে বড় হয়ে গেছে ফেটে যাচ্ছে। গোপাকে ডাকতে হবে, নাহলে আমি ধরতে পারছি না, তুলবো কী করে। গানের রেকর্ডিং ফেকর্ডিং করে এই উঠলাম, কিছুক্ষণ হলো। তো গোপা রেকর্ডিংয়ের আগে রান্না বান্না কমপ্লিট করে ফেলে, তো আজকে টিফিন করতে করতে, ছেলে টিফিন করতে করতে রান্না বান্না কমপ্লিট করতে পারেনি। আবার দেখো কত ভেন্ডি হয়েছে বন্ধুরা, এই ভেন্ডিগুলো কাটতে হবে, আমি গোপাকে ডাকি, না ধরলে হবে না। গোপা কি করো? এই ভেন্ডিগুলো কাটবা না?
ওই চাকুটা নিয়ে এসো, চাকুটা। কতগুলো ভেন্ডি হয়েছে বন্ধুরা, ভেন্ডিগুলো কাটি। কারণ তোমরা চিন্তা করো বন্ধুরা, একটা জিনিস তোমাদের বলি, এই ভেন্ডি গাছের মতো লক্ষ্মী গাছ আর কোনো ফসল পাচ্ছি না। হ্যাঁ, তবে আমাদের উচ্ছে গাছ, করলা গাছও অনেক দিয়েছে, কিন্তু ওটা ভেন্ডি গাছের মতো এতদিন লংজিভিটি হয় না আর কি। কিন্তু আমার ভেন্ডি গাছের চেহারা দেখো প্রায় শেষের দিকে, হয়তো আরও ভালো থাকতো ওই বর্ষাগুলো ঘন ঘন বর্ষা না হলে আরও ভালো থাকতো। এরপর আবার লাগিয়ে দেবো বলো, এই বেগুন গাছ তুলে না ওইখানটা ভেন্ডি গাছ লাগাবো।
হ্যাঁ, ওই তো ওই ওদের বাড়ির ওইখানটা দেখলাম এক বিঘাত মতো হয়েও গেছে চারা।
ভেন্ডি গাছ সবসময় এটা এটা দিচ্ছে আর আমার মারা যায় এরকম লক্ষ্মী গাছ।
হ্যাঁ, এ হচ্ছে আমার মতো লক্ষ্মী, জীবনের শেষ সময় পর্যন্ত কাজ করে যায়।
হ্যাঁ, আমরা শুধু বেকার, আমরা শুধু খেয়ে যাই।
তোমার সাথে টানো কিসের জন্য? আমি কি তোমার সাথে টানার জন্য বলছি? আমি আমার সঙ্গে বলছি যে আমিও যেরকম ভালো সেরকমই।
তুমি তো আমার কথাও বলতে পারতে, আমার কথা তো বলতে পারতে,
লক্ষ্মী কখনো ছেলেরা হয় না।
কার্তিক বলতে পারতে।
কার্তিক কেন বলবো? কার্তিকের উদাহরণ তো এখানে আসছে না যে সুন্দর জিনিস, তা তো হচ্ছে না। ফলনটা দিচ্ছে এতদিন ধরে, সেইটাই বলা হচ্ছে। তাহলে সেটা লক্ষ্মী, লক্ষ্মী কীরকম হয়? ঘরের বউই লক্ষ্মী হয়।
সব বউ তো আবার লক্ষ্মী হয় না, সমস্যা আছে না।
সবের দরকার নেই, আমি লক্ষ্মী জানি, সেই জন্য আমি আমার সঙ্গে তুলনা করছি, যেহেতু আমার ক্ষেতের ফসল, তাই জন্য। সব বউ দিয়ে আমার কি কাজ, আমারটা দিয়ে আমার কাজ। তুমি তো আর বলবো না কখনো, তাই আমি আমারটা নিজেই বলিনি। সেই সৌভাগ্য করে তো আমি আসিনি। এবার কিছু বলো না কেন? এবার বলো।
তোমার মতো পুরো কপাল নাই তো,
হ্যাঁ,
তোমার কপাল একদম পুড়ে ছারখার হয়ে গেছে।
আমার কপাল পুড়ে ছারখার সেটা অন্য কথা, কিন্তু তুমি তো কখনো বলো না যে না আমার বউটা ভালো কি লক্ষ্মী কি এত কি ভালো।
বলার মতো কাজ করো নি, তা কী করবো?
সব কথা ওই ফেভিকলের মতোই আটকে রাখলে হয় না, কিছু কথা প্রকাশও করতে হয়।
বলার মতো কাজ করবো তবে তো প্রকাশ করবো।
যথেষ্ট বলার মতো কাজ হয়। ওরে বাবা কি মশাই।
এই দেখো বন্ধুরা, প্রায় 250 গ্রাম ভেন্ডি হয়ে গেছে, আমার একবারে খাওয়া হয়ে যাবে।
যথেষ্ট একদম।
উচ্ছেও কিন্তু
উচ্ছে নেই, নেই, ওই ওগুলো পোকা লাগানো, ওগুলো নিয়ে কোনো লাভও নেই। এই যে উচ্ছে হচ্ছে, এই যে দেখো, এই যে উচ্ছে হচ্ছে,
আর কটা কটা লেবু তুলে দিয়ে আসো, এই লেবুগুলো তুলে আসো, লেবুগুলো কেটে দিস, লেবুগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
আমার তরকারি উনুনের পরে রয়েছে।
বন্ধুরা এই যে দেখো গাছের লঙ্কা ধরেছে এখন, ওটি যাক, এখন একটু মনটা শান্তি লাগছে। দেখি লঙ্কা ভালো আছে কিন্তু বাবা, প্রচুর লঙ্কা আছে বুঝলে, এখন বড় হয়নি।
হুম হুম,
এই যে
তাই এতে ঝাল
কি বলছে এখানকার লোকের, কেন
ঢং আছে। তুমি যখন দিতে যাবো, না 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 এগুলো আমি খাই না, এগুলো আমরা খাই না, কায়দা আছে।
দেওয়ার দরকার সেরকম মানুষকে দেওয়া কেন, যারা ভালোবাসে তাদের দেওয়া।
কে যে ভালোবাসে এইটাই তো বুঝছি না।
দেখো বন্ধু কত লেবু দেখো, এগুলো তুলে ফ্রিজে ঢুকে দেবো।
এই দেখো কতগুলো লেবু, ওই দেখো পেকে যাচ্ছে।
হ্যাঁ একবারে ফ্রিজে ঢুকে দেবো, নাহলে খারাপ হয়ে যাবে। আমি তো খারাপ করবো না, আমি মানুষকে দেবো, আমি নিজে বাস ডিউটিতে।
আর বন্ধুদের দিলে অনেক নাম করবে ওরা।
ডিউটি।
আমরা ওখানে যেখানে ডিউটি করি বন্ধুরা, ওইখানে তো আমাদের অনেক বন্ধু আছে,
যেগুলো পাকা সেগুলো তোলো, কাঁচাগুলো তুলো না।
যেগুলো বন্ধু আছে ওরা তো দূর থেকে আসে, ওখানে থাকে, ওরা দিলে খেতে পারবে। চলো তো বন্ধুরা, এই এতগুলো দেখো কি সুন্দর লাগছে দেখো। তো খেতের জিনিসের তুলতেও যেরকম মজা, খেতেও মজা, আর যখন হয়তো তো অনেক হয়ে যায় তখন খেয়েও পারা যায় না, দিয়েও পারা যায় না, খেয়েও পারা যায় না।
সবেতেই মজা।
তো আজকে এই সুন্দর লেবু আর ভেন্ডি তোমাদের দেখালাম, আমার ভেন্ডি লাস্ট এখন। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে রাখবো। গোপাল রান্না করছে, ও রান্না আজকে রেকর্ডিং আগে কমপ্লিট করতে পারেনি, ছেলে রান্না করতে করতে টাইম চলে গেছে, তারপর রেকর্ডিং টাইম হয়ে গেছে, ব্যাস। তো এখন ব্লগটা রাখবো, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুন্দর থেকো, যেখান থেকে দেখছো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো। টাটা।